দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মর্টগেজের হাই ইন্টারেস্ট রেট সবকিছু মিলিয়ে ভালোভাবে জীবনযাপন করতে একটি জবের উপর নির্ভর করে আপনারা হয়তো হিমশিম খাচ্ছেন অনেকে। আবার আরেকটি জব করতে গেলে পরিবারকে সময় দেওয়া, পরিবারের সদস্যদের সাথে সুন্দর মুহূর্ত উপভোগ করা অনেকটা কঠিন হয়ে পড়ে বা দুরূহ হয়ে পড়ে। তো আমি আপনাদের আজ এমনই একটি বিজনেস প্ল্যাটফর্মের কথা বলবো যার মাধ্যমে আপনারা ঘরে বসে আপনাদের সুবিধামতো সময়ে সময় দিয়ে নিজেদেরকে আরও বেশি স্বনির্ভর করে তুলতে পারেন। আর সেই অসাধারণ প্ল্যাটফর্মটি হলো ডিজিটাল মার্কেটিং business. বর্তমান বিশ্বে ডিজিটাল মার্কেটিং business জনপ্রিয়তার শীর্ষে। এর প্রধান কারণ হলো এর extreme time flexibility. Extreme time flexibility থাকার কারণে এই বিজনেসে আপনি আপনার সুবিধা মতো সময়ে আপনি ঘরে বসে বা আপনার সুবিধা মতো যে কোনো স্থানে বসে এই বিজনেস পরিচালনা করে এর থেকে আপনি সুফল ভোগ করতে পারেন বা নিজেকে আরো শক্তভাবে স্বনির্ভর বা স্বাবলম্বী করে তুলতে পারেন। আর আমি যদি আমার সাথে রিলেট করে বলি তাহলে বলতে চাই, আমার মতো যাদের ছোট বাচ্চা রয়েছে অথবা যারা নিউবর্ন বেবি এর মম অথবা যারা stay at home mom but নিজেদেরকে সেলফ ডিপেন্ডেন্ট দেখতে চান, ফ্যামিলিতে কন্ট্রিবিউশন রাখতে চান, বাট কোনো কারণে আপনি বাসার বাইরে গিয়ে কাজ করতে পারছেন না, কিন্তু আপনাদের এক্সট্রিম ডিজায়ার রয়েছে যে আপনারা কিছু একটা করবেন, তাহলে আমি মনে করি বাচ্চার বেড়ে ওঠার সুন্দর মুহূর্তগুলো আপনাদের মিস করতে হবে না, সেই সাথে আপনি ফ্যামিলিতেও সুন্দর টাইমিং দিতে পারবেন। তাহলে আমি মনে করি আপনাদের জন্য আমাদের এই প্ল্যাটফর্মের ডিজিটাল মার্কেটিং বিজনেসটি হবে একটি অসাধারণ পদক্ষেপ। আপনারা যারা এই বিজনেস সম্পর্কে জানতে আগ্রহী কাইন্ডলি আমাকে নক করতে পারেন ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ অথবা আমাকে ইমেল করতে পারেন। আমি আমার সর্বাত্মক দিয়ে আপনাদের সহযোগিতা করব। আপনাদের শুভকামনায় আমি RIDMA HOSSAIN.